আসসালামু আলাইকুম। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। নবীর প্রতি স্বপ্নাদেশ ওহির সমতুল। তাই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তা ভাবনা করে তিনি উট, দুম্বা কুরবানি দিলেন। দ্বিতীয়ত রাতে তিনি আবার স্বপ্ন দেখলেন কেউ একজন তাকে বলছে, হে নবী, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এবার ও হজরত ইব্রাহিম আলাইহিস সালাম 200 উট কুরবানি করলেন। তারপর তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন। তৃতীয়বারেও তিনি 200 উট কুরবানি করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় বস্তু বা আপনার সন্তানকে কুরবানি করুন। এবার স্বপ্ন দেখে তিনি বুঝতে পারলেন প্রিয় বস্তু তার সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামকে চাওয়া হচ্ছে। সেই সন্তান তার নির্বাসিত মায়ের কাছে থাকে। নবী তাদের সাথে সেরকম কোনো সম্পর্ক রাখেন না। এই অবস্থায় এমন এক আদেশ তিনি কিভাবে কার্যকর করবেন? এই কথা ভেবে তিনি অস্থির হলেন। ভোরবেলায় নবী তার স্ত্রী সাইরা বিবির কাছে তার স্বপ্নের কথা আলোচনা করলেন। বিবি সাইরা নবীকে অতি সত্বর স্বপ্নের আদেশ কার্যকর করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা হলেন। সঙ্গে তিনি একখানা ছুরি আর কিছু রশ্মি নিলেন। তিনি মক্কায় পৌঁছে হাজিরা পাকিস্তানে বসলেন। সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে হাজেরাকে বললেন, তুমি ইসমাইলকে পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে দাও, সাজিয়ে দাও। ইসমাইলকে আমি এক দাওয়াতে নিয়ে যাব। অনেক দিন যোগাযোগ না থাকার পর পিতা পুত্রের গভীর সম্পর্ক হতে যাচ্ছে, এটা দেখে হাজেরা খুব খুশি হলেন এবং পুত্র ইসমাইলকে ভালোভাবে সাজিয়ে দিলেন। হজরত ইসমাইল আলাইহিস সালাম এর বয়স তখন 12-13 বছর, দেখতে ফুটফুটে সুন্দর। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে নিয়ে রওনা হলেন। এক শয়তান এসে বিবি হাজেরাকে বলল, তোমার পুত্র ইসমাইল কোথায়? হাজেরা বিবি তখন বললেন, তার পিতার সাথে এক জায়গায় দাওয়াতে গিয়েছে। শয়তান বলল, মিথ্যা কথা, তোমার স্বামী পুত্রকে কোরবানি করার জন্য আল্লাহ তাআলার আদেশ পেয়েছেন, সেজন্য কোরবানি করার জন্য এক নিষ্ঠুর স্থানে, নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। বিবি হাজেরা শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা কুরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা গড়ে উঠতে পারল না, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে পিছন থেকে ইসমাইল আলাইহিস সালামকে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতার সাথে এক জায়গায় যাচ্ছি। শয়তান বলল, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কুরবানি দিতে নিয়ে যাচ্ছে, একটু করে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কুরবানি করা হবে। হজরত ইসমাইল আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহর নামে যদি আমাকে কুরবানি করে তবে আমার জীবন ধন্য হবে, এতে আপত্তি কোথায়? কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতাকে সম্বোধন করে বললেন, হে পিতা, পিছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কুরবানি দেওয়ার জন্য নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শয়তান তোমাকে প্রতারণা করছে, তুমি ওর প্রতি 7 খণ্ড পাথর নিক্ষেপ করো। হজরত ইসমাইল আলাইহিস সালাম পিতার আদেশে 7 খণ্ড পাথর নিক্ষেপ করলেন। শয়তান দূরে সরে গেল। এই পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য জরুরি শর্ত এবং সুন্নত হিসাবে গণ্য হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনা নামক এক নির্জন স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন, হে প্রিয় পুত্র, আমি 4 রাত ধরে স্বপ্ন যোগে কুরবানি করার আদেশ পেয়ে আসছি। আমি সেই পরিপ্রেক্ষিতে 600 উট কুরবানি করেছি। শেষবারে আমার প্রিয় সন্তানকে কুরবানি করার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কুরবানি করার উদ্দেশ্য এখানে নিয়ে এসেছি। হজরত ইসমাইল আলাইহিস সালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যর দান খুলে দিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি আর বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশ অনুসারে কাজ আরম্ভ করুন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইহা আমি কিভাবে সমাধান করব? ইসমাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে দিন, এরপর আমাকে বিপরীত দিকে কাত করে শুইয়ে দিন, যেন আপনি সরাসরি আমার মুখমণ্ডল না দেখতে পান। তারপর আমার গলদেশে ছুরি চালনা করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভিজা কাপড়গুলো আমার আম্মার হাতে পৌঁছে দিবেন। তিনি এগুলো দেখে আল্লাহর রেজামন্দির উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের কথা অনুসারে আস্থিনের মধ্য থেকে রশ্মিগুলো বের করে তা দিয়ে ইসমাইলের হাত পা বেঁধে নিলেন। তারপর তাকে কাত করে শুইয়ে দিলেন। এরপর অস্থিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন, কিন্তু তার ছুরি চালানায় কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইহিস সালামের গলদেশে কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আরও জোরে শক্ত করে ছুরি চালাতে লাগলেন, কিন্তু না, কোনো কিছুই হলো না। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতা, আপনি ছুরির তীক্ষ্ণ মাথাটা আমার গলার উপরে শক্ত করে ধরুন, তবে আপনার উদ্দেশ্য সফল হবে। নবী তাই করলেন, কিন্তু ছুরির তীক্ষ্ণ মাথাটাও চামড়ার ভেতরে প্রবেশ করল না। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিটি দূরে নিক্ষেপ করলেন। তখন ছুরি বলে উঠল, হে ইব্রাহিম, তুমি আমাকে ইসমাইলের গলা কাটার জন্য একবার বলো, কিন্তু মহান রব্বুল আলামিন আমাকে 10 বার বারণ করেছেন। অতএব তোমার কথায় গুরুত্ব দিব নাকি আল্লাহর কথায় গুরুত্ব দেব? তুমি অন্য পন্থা গ্রহণ করো। হজরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাম উভয়ে ছুরির কথা শুনলেন। ইসমাইল আলাইহিস সালাম তখন পিতাকে বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে জবেহ করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হজরত আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটো বেঁধে নিন, যাতে আমার চেহারা আপনি দেখতে না পান। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। তারপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালালেন। এবার ছুরি সহজেই চলল। গোর গোর শব্দে রক্ত প্রবাহিত হয়ে জবেহর কাজটা সমাধান হলো। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন, যার পরিণামে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মারফত বেহেশত থেকে আনা এক দুম্বাকে জবহের মুহূর্তে ইসমাইল আলাইহিস সালামের স্থলে শুইয়ে দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে একটু দূরে দাঁড় করিয়ে রাখলেন, যার লেশমাত্র বোঝা নবীর পক্ষে সম্ভব হয়নি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম জবহের কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং নিজের চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারছেন না। তাই তিনি একবার চোখ দুটো হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকালেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি কিছুক্ষণ নিঃশব্দ হয়ে দাঁড়িয়ে বললেন, হজরত ইসমাইল আলাইহিস সালাম তখন নির্বাক, তিনি পিতার দিকে তাকিয়েই রইলেন। খানিক পরে পিতা পুত্রের কাছে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং দু চোখের পানি দিয়ে পাঠ করলেন সুবহানাক আল্লাহুম্মা। অতঃপর পিতা এবং পুত্র একত্রিত হয়ে শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে উত্তীর্ণ হলেন। তিনি সচরাচর উচ্চারণ করেছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। অতঃপর তিনি ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এসে বললেন, হে আমার দোস্ত, আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরো বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্য তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো। নিঃসন্দেহে এটা ছিল একটা মহান পরীক্ষা। আমি এভাবে আমার বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কৃতজাত বান্দাদের অন্যতম থাকবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রেরিত সংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে বিবি হাজেরার কাছে চলে গেলেন। সেখানে তিনি হাজেরাকে সমস্ত ঘটনা খুলে বললেন। হাজেরা তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন।